পার্বত্য দুই জেলা খাগড়াছড়ি ও রানামাটিতে সংঘর্ষ ও উত্তেজনাকর পরিস্থিতির পূর্বাপর তুলে ধরে একটি বিবরণ দিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর আজ শুক্রবার বিকেলে আইএসপিআর এই বিবরণ দিয়েছে এতে চলমান উত্তেজনা তিন পার্বত্য জেলায় ভয়াবহ দাঙ্গায় রূপ নিতে পারে বলে সতর্ক করে সেখানে শান্তি ও সম্প্রীতি বজায় রাখতে সর্বসাধারণের প্রতি আহ্বান জানানো হয়েছে ঘটনার বিবরণে আইএসপিআর বলেছে গত বুধবার আঠারোই সেপ্টেম্বর খাগড়াছুড়ি জেলা সদরে মোটরসাইকেল চুরির ঘটনাকে কেন্দ্র করে কতিপয় উচ্ছৃঙ্খল জনগণের পিটুনিতে মোহাম্মদ মামুন নামের এক যুবক নিহত হন পরে সদর থানা পুলিশ নিহত ব্যক্তির মরদেহ উদ্ধার করে ময়নাতদন্ত শেষে পরিবারের কাছে হস্তান্তর করে এই ঘটনাকে কেন্দ্র করে গতকাল বৃহস্পতিবার উনিশে সেপ্টেম্বর বিকেলে দিঘিনালা কলেজ থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয় মিছিলটি দিঘিনালার বোয়ালখালী বাজার অতিক্রম করার সময় ইউপিডিএফের মূল কিছু সন্ত্রাসী মিছিলের উপর হামলা করে ও বিশ থেকে তিরিশটি গুলি ছোড়ে এ পরিপ্রেক্ষিতে বিক্ষুব্ধ জনতা বোয়ালখালী বাজারের কয়েকটি দোকানে অগ্নিসংযোগ করে এই সংঘর্ষ চলাকালে উভয় পক্ষের ছয়জন আহত হলে তাদের চিকিৎসার জন্য দিঘিনালা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও খাগডাছড়ি সদর হাসপাতালে পাঠানো হয় পরে সেনাবাহিনীর টহল দল ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং ফায়ার ব্রিগেড ও স্থানীয় জনসাধারণের সহায়তায় আগুন নেবায় এই ঘটনার পরিপ্রেক্ষিতে খাগড়াছড়ি জেলা সদর দিঘিনালা পাঞ্ছড়ি ও আশপাশ এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে সেই সেঙ্গ কতিপয় সার্থানবেশী মহল সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়িয়ে ক্রমেই পরিস্থিতিকে আরও উত্তেজনাকর করে তোলে দ্রুততার সঙ্গে খাগড়াছড়ি জেলার আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য জেলা প্রশাসকের সভাপতিত্বে জরুরি ভার্চুয়াল সভা অনুষ্ঠিত হয় সভার সিদ্ধান্ত অনুযায়ী পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে বৃহস্পতিবার রাত দশটা থেকে খাগড়াছড়ি জেলা সদর দিঘিনালা ও পাঞ্চুড়ি সহ সব উপজেলায় যৌথভাবে সেনাবাহিনী বিজিবি পুলিশ ও আনসার বাহিনীর সমন্বয়ে টহল দেওয়ার সিদ্ধান্ত হয় পাশাপাশি বিভিন্ন কমিউনিটি লিডারদের সঙ্গে আলাপ আলোচনা করে সব পক্ষকে সহিংস কর্মকাণ্ড থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয় একই রাতে খাগড়াছড়ি জোনের একটি টহল দল রাত সাড়ে দশটায় একজন মুমূর্ষু রোগীকে স্থানান্তরের সময় খাগডাছড়ি শহরের স্বনির্ভর এলাকায় পৌঁছালে অবস্থানরত উত্তেজিত জনসাধারণ ইউপিডিএফের মূল নেতৃত্বে বাধা সৃষ্টি করে একসময় সময় ইউপিডিএফের সন্ত্রাসীরা সেনাবাহিনীর টহল দলের সদস্যদের উপর গুলি করে এবং আত্মরক্ষার্থে সেনাবাহিনী পাল্টা গুলি চালা ওই গোলাগুলির ঘটনায় তিনজন নিহত এবং কয়েকজন আহত হয় বলে জানা যায় একই ঘটনার ধারাবাহিকতায় খাগড়াছড়ি জেলার পাঞ্চলিতে স্থানীয় উচ্ছৃঙ্খল জনসাধারণ কয়েকজন যুবকের মোটরসাইকেল থামিয়ে তাদের উপর হামলা ও লাঠিপেটা করে সেই সঙ্গে উত্তেজিত জনসাধারণ ইউপিডিএফের মূল নেতৃত্বে ফায়ার ব্রিগেডের কার্যালয়ে ভাঙচুর করে আজ শুক্রবার সকালে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি বা পিসিজেএসএস সমর্থিত পাহাড়ি ছাত্র পরিষদ রাঙামাটি জেলা সদরে সংঘাত ও বৈষম্য বিরোধী পাহাড়ি ছাত্র আন্দোলন এর ব্যানারে স্থানীয় জনসাধারণ রাঙামাটি জিমনেসিয়াম এলাকায় সম্বেত হয় এ সময় আটশো থেকে এক হাজার জন উত্তেজিত জনসাধারণ একটি মিছিল বের করে বনরূপা এলাকার দিকে অগ্রসর হয় এবং বনরূপা বাজার মসজিদ অগ্রণী ব্যাংক, জনতা ব্যাংক সিএনজি অটোরিকশা মোটরসাইকেল এবং বেশ কিছু দোকানে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে এতে উভোজপক্ষের বেশ কিছু লোকজন আহত হয় উদ্ভূত পরিস্থিতি নিয়ন্ত্রণের লক্ষ্যে রাঙামাটি জেলা সদরে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে উপরিউক্ত ঘটনাসমূহের পরিপ্রেক্ষিতে চলমান উত্তেজনা তিন পার্বত্য জেলায় ভয়াবহ দাঙ্গায় রূপ নিতে পারে বলে আইএসপিআর সতর্ক করেছে তারা বলেছে অনতিবিলম্বে নেতিস্থানীয় ব্যক্তিদের চলমান উত্তেজনা প্রশমনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহায়তা করার জন্য অনুরোধ জানানো যাচ্ছে যথাযথ তদন্ত কার্যক্রম সম্পাদনের মাধ্যমে প্রকৃত দোষী ব্যক্তিদের শনাক্তপূর্বক প্রয়োজনীয় আইনানুক ব্যবস্থা গ্রহণ করা হবে তিন পার্বত্য জেলায় শান্তি ও সম্প্রীতি বজায় রাখতে সর্বসাধারণকে বিশেষভাবে অনুরোধ জানানো যাচ্ছে